আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য ব্রেড পরোটার একটি রেসিপি নিয়ে চলে আসছি। এই পরোটাটা খেতে এতটাই সুস্বাদু এবং মজার হয়েছে, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। এই পরোটাটা তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগবে চলেন আমরা একটু দেখে নেই। এখানে আমি কিছু পরিমাণ পেঁয়াজ পাতা নিয়েছি, প্রায় সাত আটটার মতো এরকম। এখন পেঁয়াজ পাতাগুলো আমি এইভাবে মাঝখান থেকে একটু চিড়ে নেব চিকন চিকন করে। মাঝখান থেকে চিড়ে নিয়ে এখন আমি ছোট ছোট টুকরা করে কেটে নেব। আর দেখতে পাচ্ছেন আমি কতটুকু ছোট করে নিয়েছি, ঠিক এভাবেই ছোট ছোট টুকরা করে নিতে হবে। সবগুলো পেঁয়াজ পাতা আমি কেটে নিয়েছি। এখন ছোট্ট একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর একটি বলে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ ময়দা। দুই কাপ ময়দার সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ইস্ট আধা চা চামচ এবং গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি মাঝখান থেকে একটু জায়গা করে নিব পানি দেওয়ার জন্য। ময়দার ডোটা করার জন্য এখানে আমি এক কাপ পানি নিয়েছি, নর্মাল রেগুলার পানি। এখান থেকে আমি অর্ধেকটা পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে আমি এখন মেখে নেব। বারবার অল্প অল্প পানি দিয়ে একটা নরম সফট ডো তৈরি করে নিতে হবে। একবারে পানিটা দিয়ে আপনারা ডোটা তৈরি করতে যাবেন না, না হয় কিন্তু ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি দিয়ে ভুজে আপনারা ডোটা তৈরি করে নেবেন। ডোটাকে এইভাবে ডলে ডলে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডলে নিচ্ছি। কিছুক্ষণ ডলে নিয়ে এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা দিয়ে এখন আমি আবারও ভালোভাবে ডলে নিব। ডোটা ডলে ডলে আমি একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি সমান করে চারটা বল তৈরি করে নিব। আপনারা চাইলে এই ডোটা থেকে পাঁচটা বলও তৈরি করতে পারেন, যতটুকু আপনারা ছোট বড় চান। আমি চারটাই করে নিয়েছি। বলগুলো বানিয়ে নিয়ে আমি ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এসে এখান থেকে বল একটা নিয়ে আপনাদেরকে আমি প্রসেসটা দেখাবো। সামান্য ময়দা উপর থেকে ডাস্ট করে দিয়ে এখন আমি রুটিটা বানাবো।
রুটিটা আমি বানিয়ে নিয়েছি। আর একটা বাটিতে আমি দুইটা ডিমের কুসুম নিয়েছি সাদা অংশ ছাড়া। আর এই দুইটা ডিমের কুসুমের মধ্যে আমি এক চা চামচ পরিমাণ তেল দিয়ে আমি তেলটাকে ভালো করে গুটিয়ে মিশিয়ে নিয়েছি। পুরো রুটিটার উপর চারিদিকে ভালো করে ডিমের কুসুমটা লাগিয়ে নিতে হবে। কুসুমটা লাগিয়ে নিয়ে এখন আমি এক সাইড থেকে এইভাবে কেটে নিলাম। তারপর আমি উপর থেকে কিছু ময়দা ডাস্ট করে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা এক সাইড ধরে আমি এইভাবে ফোল্ড করে নেব। সবগুলো আমি একইভাবে ফোল্ড করে নিয়েছি। তারপর আমি পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম। পনেরো মিনিট পর আমি এখন একটা রুটি বানিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। রুটিটা বানানোর জন্য আমি ম্যাটের ওপর হালকা করে তেল লাগিয়ে নিয়েছিলাম, একবার হালকা করে লাগাতে হবে। তারপর হাত দিয়ে আমি চেপে চেপে একটু ছড়িয়ে নিয়ে আমি একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেলে আমি সাথে সাথে এটা প্যানের মধ্যে দিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে আমি দেড় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তারপর আমি রুটিটা এইভাবে দিয়ে দিলাম। রুটিটা এক পাশ হালকা হয়ে গেলে তারপর আমি উল্টিয়ে দিব। আর উল্টানোর সময় একটু কেয়ারফুলির সাথে উল্টাতে হবে যেন উপরে তেল ছিটকে না পড়ে। অন্য পাশ যখন রুটিটা হালকা ব্রাউন হয়ে আসে তখন উল্টিয়ে দিতে হবে।
রুটিটা আমার হয়ে গেছে, এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নেব। আর এখন আরেকটা রুটি আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যখন হালকা এক পাশ হয়ে আসছে তখন আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে আমি আরেক পাশে যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি আবার উল্টিয়ে দিব। অপর পাশে যখন হালকা ব্রাউন হয়ে আসছে তখন আবার উল্টিয়ে দিতে হবে। এইভাবে হালকা ব্রাউন কালার করে আমি সবগুলো রুটি ভেজে নেব। আর এটাও আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। আর দেখুন রুটিটা কতটা নরম এবং সফট হয়েছে। এবার আমি রুটিটাকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট এবং নরম হয়েছে। আর রুটিটা দেখতে যেমনই হোক না কেন খেতে খুবই মজার হয়েছে, অসম্ভব মজার হয়েছে। এই রুটিটা আপনারা ট্রাই করতে পারেন। ডিম এবং পেঁয়াজপাতার দুটোর কম্বিনেশনের কারণে টেস্টটা খুবই সুস্বাদু হয়েছে। আমার কাছে যেহেতু অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।